আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কয়েকটি ইংরেজি সেন্টেন্স নিয়ে আলোচনা করব, যেগুলো সাধারণত আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি না। যেমন ধরো, তুমি কোথা থেকে এসেছো বা তুমি এখন কোথায় আছো, এই সেন্টেন্সগুলো তুমি কিভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করবে, এগুলো অনেকেই করতে পারে না বা এগুলো করতে গিয়ে অনেকে ইংরেজিতে ভুলভাল সেন্টেন্স তৈরি করে এবং ভুলভাল ইংরেজি বলে, যার কারণে আমরা অনেকের সামনে অপমানিত হই। এরপর ধরো তুমি তোমার কোনো একটা কিছু কোথাও আছে, তো ওইটা তুমি কিভাবে ইংরেজিতে বলবে, এই বিষয়গুলি আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমি দেখো একটি বাক্য লিখেছি, এটা হচ্ছে আমি আমেরিকা থেকে এসেছি। এর ইংরেজি হচ্ছে I am from America. আমি আমেরিকা থেকে এসেছি, এর ইংরেজি হচ্ছে I am from America. আমি ঢাকা থেকে এসেছি, এর ইংরেজি হচ্ছে I am from Dhaka. এখানে তুমি আমেরিকা, ঢাকা এর পরিবর্তে যে কোনো প্লেস ব্যবহার করে তুমি বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারবে। তুমি যদি বলো যে আমি লন্ডন থেকে এসেছি, তাহলে হবে I am from London. আর তুমি যদি বলো আমি গাজীপুর থেকে এসেছি বা আমি সিলেট থেকে এসেছি, তাহলে হবে I am from Gazipur, I am from Sylhet. তারপর ধরো তুমি কোথাও আছো বা তুমি এই মুহূর্তে কোথায় অবস্থান করছো, এটা তুমি অন্যকে কিভাবে বলবে? যেমন ধরো আমি বাংলাদেশে আছি, এটা তুমি কিভাবে ইংরেজিতে বলবে? এটা হচ্ছে I am in Bangladesh, আমি বাংলাদেশে আছি। আমি লন্ডনে আছি, এর ইংরেজি হচ্ছে I am in London. আমি নোয়াখালীতে আছি, এর ইংরেজি হচ্ছে I am at Noakhali. তারপর হচ্ছে আমি বাড়িতে আছি, এর ইংরেজি হচ্ছে I am at home. আমি অফিসে আছি, এর ইংরেজি হচ্ছে I am at office. আমি হাসপাতালে আছি, I am at hospital. আমি স্টেশনে আছি, I am at station. আমি স্টেশনের কাছে আছি, I am near the station. আমি স্কুলে আছি, I am at school. আমি আমার মামার বাড়িতে আছি, I am at my uncle's house.
আমি আমার পিতামাতার সাথে আছি। I am with my parents. আমি আমার মামার সাথে আছি। I am with my uncle. সে আমার সাথে আছে। He is with me. সে আমার পাশে আছে। He is beside me. বইটি টেবিলের উপরে আছে। The book is on the table. ফুলগুলি টেবিলের উপরে আছে। The flowers are on the table. বিড়ালটি টেবিলের নিচে আছে। The cat is under the table. ফ্যানটি আমার মাথার উপরে আছে। The fan is above my head. তো এই যে আমি এই বাক্যগুলো কীভাবে ইংরেজিতে ট্রান্সলেশন করবে আমি তোমাদেরকে দেখিয়েছি। এখানে তুমি বিভিন্ন প্লেস, বিভিন্ন ওয়ার্ড ব্যবহার করে তুমি অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবে এবং এগুলো তুমি প্র্যাকটিস করলে তুমি কিন্তু অনায়াসে ইংরেজিতে কথা বলতে পারবে। তো আমি এভাবে তোমাদেরকে part by part spoken English class তোমাদের সামনে নিয়ে আসবো। তো তোমরা আমার ভিডিওগুলো ভালো করে দেখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।